নিজের স্বপ্নটাকে যখন খুব কাছাকাছি থেকে দেখি তখন সত্যি কথা বলতে বন্ধুরা এতটাই খুশি লাগে নিজেকে যে তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরা কম বেশি অনেকেই জানো আমরা প্রায় এক বছর ধরে একটা ঘর তৈরি করছি, কিন্তু ঘরে বসবাস করার জন্য যে জিনিসটা সব থেকে বেশি প্রয়োজন সেটা হলো নিজের সেফটি। কথাটা আমি কেন বললাম এবং কি করছি ঘরে সবকিছু জানবে তোমরা এই ভিডিওতে, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো, খুব ভালো লাগবে তোমাদের। ঘড়ির কাঁটায় সময় তখন সকাল দশটা। সাতটার থেকে ঘুম থেকে উঠে অ্যারিনাকে পরীক্ষা দিয়ে নিয়ে এসে সোজা চলে আসলাম রান্নাঘরে, কেননা এখন চলছে আমাদের ছোট্ট মেয়ে অ্যারিনার পরীক্ষা, তাই একটু সকাল সকালই উঠতে হচ্ছে এখন। এবং এদিকে তোমার দাদা ভাইও এখনো কিছু খায়নি এবং আমরাও, তাই তো একটু জলদি জলদি রান্নাঘরে ঢুকে চাপিয়ে দিলাম পেঁয়াজকালির তরকারি সাথে চিংড়ি দিয়ে মোচা। রান্না করতে না করতে এদিকে আবার আমাদের নতুন ঘরে কাজের জন্য মিস্ত্রি দাদারা চলে এসেছে। আগেই বলেছি ঘরে বসবাস করার জন্য সব থেকে বেশি প্রয়োজন সেফটি। মোটামুটি ছাদ দেওয়া কমপ্লিট, নিচে মেজ দেওয়া কমপ্লিট, এখন শুধু বাকি রয়েছে ঘরে আমাদের ভাষায় যেটা বলে সব পাশে গ্রিল দেয়া। আজ সেটাই এসেছে দাদারা কাজ করতে। প্রথমেই শুরু হলো আমাদের বেডরুমে সাড়ে তিন বাই পাঁচ ফুটের জানলার কাজ। উপরে আবার আলাদা মিস্ত্রি, সেখানে আবার কাজ হচ্ছে সিঁড়ি ঘরের কাজ। মানে এক কথায় বলতে গেলে কাজের কোনো শেষ নেই। দেখতে দেখতে কমপ্লিট হলো রান্নাঘরের জানলার কাজটা। তারপরে শুরু হলো অ্যারিনার ঘরের জানলার কাজটা। দূর থেকে ঘরের লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। ছাদের উপর গিয়ে দেখি সিঁড়ি ঘরের কাজটা বেশ কিছুটা এগিয়ে। যাই হোক, দাদা ভাইরা কাজ করতে লাগলো, তোমার দাদা ভাই আর আমি বাড়ি চলে আসলাম। গরম গরম ভাতের সাথে দুপুরের খাওয়া দাওয়াটা শুরু করলাম। তখন ঘড়ির কাঁটায় সময় দুপুর দুটো। খাওয়া দাওয়া শেষ করে নতুন বাড়িতে গিয়ে দেখি বেশ কিছুটা কাজ হয়ে গেছে, বলতে গেলে প্রায় শেষের দিকে। উপরে উঠে দেখি এদিকে দাদারাও বেশ ভালোই কাজ করেছে। নিজের স্বপ্নটাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আজ আমি এতটাই খুশি তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরা সবাই একটু আশীর্বাদ করো জীবনে এই নতুন বাড়িতে যেন সুখী হই আমরা। এই হলো বন্ধুরা নিচের ফাইনাল লুক। এখন বাইরে থেকে ঘরটা কেমন লাগছে অবশ্যই জানাবে কিন্তু। আর জানলা এবং ব্যালকনির ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই জানাবে কিন্তু। আমিও তোমাদের দাদাভাই সবসময় আমরা সিম্পল জিনিসটাকে বেশি পছন্দ করি। লোহার সমস্ত কাজ একদমই সিম্পলই করেছি। যাক, মোটামুটি ঘরের কাজটা সম্পূর্ণ। এখন একটু উপরের দিকটা দেখাই তোমাদের। এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু সিঁড়ি ঘরের থেকে একটু পাশে, মানে ছাদের উপরেই বানাচ্ছি আমি ঠাকুর ঘর। এই প্ল্যানিংটা আগে আমার ছিল না, বাট ভাবলাম জায়গাটা যখন আমরা পাচ্ছি তখন কিছু একটা করা যাক। এমনিতে নিচে আমরা ঠাকুর ঘর বানাইনি, তাই সবকিছু ভেবেচিন্তে এই কাজটা করা। সিঁড়ি ঘর থেকে উঠেই ছাদে ওঠার আগেই ঠাকুর ঘর। জানি না তোমাদের কাছে এই প্ল্যানিংটা কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানাবে। ঘরের লুক এবং ছাদে ঠাকুর ঘর পরবর্তীতে কেমন হবে সাজালে কমেন্টে না জানিয়ে যেও না কিন্তু। বন্ধুরা সবকিছু দেখতে পারলে তোমরা গ্রিলের কাজ এবং ঠাকুর ঘরের কাজ। এখন বাকি রইলো পরবর্তী কাজ, তাও সেটা তোমাদের মাঝে আমি শেয়ার করব।
জমি থেকে সোজা বাড়ি, বাড়ি এসে এখন একটু শীত পড়েছে হালকা, মেঘের অবস্থা খারাপ, লেপের মধ্যে রয়েছি, কি আর করব। আমি তো টুপি টুপি মাথায় দিয়ে, আর এই যে দাঁড়িয়ে এই যে লুক বন্ধুরা, দাড়ি কাটার পরে এই আমার লুক, বিশ্রী লাগতেছে একদম, যেতে ইচ্ছা করছে না কোনো জায়গা, তাও কি আর করবো। তা ম্যাডাম একটু সেজে গুজে আসে, যাবে একটু বাজারে।
সেজে
যাচ্ছি।
ড্রেস পাল্টিয়েছো তাই। হ্যাঁ। বাজারে যাবে। তা বন্ধুরা সবকিছু তোমাদের মাঝে শেয়ার করলাম, দেখতে পারলে তোমরা, ম্যাডাম তো সব বললো, ঠিক আছে। গ্রিলের কাজ এবং উপর ঘরে ঠাকুর বানাচ্ছি যেটা আর কি, প্ল্যানিংটা কেমন কি বৃত্তান্ত তোমরা একটু বলো, সবকিছু ঠিক আছে কি না। কি পূজা কি বলতে চাও?
একদম। আর তোমার দাদাভাই একদম ক্যামেরার সামনে আসতে যাচ্ছিল না, আমি বলে বলে বুঝিয়ে তাই আনলাম। কেমন লাগছে প্লিজ তোমরা একটু কমেন্ট করো, ঠিক আছে?
এই আর কি। তো বন্ধুরা আজকের মতো বাই, ভালো থেকো সবাই, আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসবো। Love you guys, bye.